স্বামী মরে গেলে ওই স্বামী মরে থাকিয়া বাসুর বাইসা থাক, বুঝলেন না? বাসুর বাইসা থাক মানে বাসুরের সাথে সম্পর্ক। আর সব আওয়ামী লীগ মরে থাকিয়া, তৃণমূল সব মরে থাকিয়া, খালি হীরা বাইসা থাক। ইলেকশন টাকার ইলেকশন হয়েছে, শুধু আমার ৮ নং ওয়ার্ডে দিনে প্রকাশ্যে টাকা দিয়েছে। বিএনপি হাট করছিল আমরা ধনবাড়ি, আপনারা জানেন ধনবাড়ির সালাসের বড় বড় নেতা হাট করছিল, তো নগদ টাকা পয়সা দিছে, কিন্তু তারা ভোট দিবার আসে নাই, তারা ভোট দেয় নাই, কেন্দ্রে আসে নাই। তারা আমাকে বলছে সে টাকা দিতেছে, আমরা টাকা দেবো। মোশাররফ ভাই, তখন ভাই জানি, তখন ভাই জোয়াত কলম মার্কা জানি এখানে ফাঁস হয়, আমরা দোয়া করি তুমি নিশ্চিন্তা আওয়ামী লীগ করো, আমরা তোমার সাথে আছি, চালাসের কারণে আমার সাথে আছে ইনশাল্লাহ। আর ধনবাড়ি যে আজ আমাদের সাবেক মন্ত্রী এমপি ভোলা ভাই পাগলা হয়েছে, পাগলা পাগলা হয়েছে, তার আর কেউ নাই। স্বামী মরে গেলে ওই স্বামী মরে থাকিয়া বাসুর বাইসা থাক, বুঝলেন না? বাসুর বাইসা থাক মানে বাসুরের সাথে সম্পর্ক। আর সব আওয়ামী লীগ মরে থাকিয়া, তৃণমূল সব মরে থাকিয়া, খালি হীরা বাইসা থাক, বুঝলেন না? আর তার কাছে কিছু চান্স আছে, কিছু কথা কয় না, কিন্তু কিছু কিছু আছে যারা আজ ধনবাড়িরা গিলে খাইছে। মুষ্টিমায় 6 জন মানুষ 6 মাসের মধ্যে 6 তলা বিল্ডিং জনতা ব্যাংক 6 মাসে করছে। এই এরাই আছে, তাছাড়া কেউ নাই। বড়বেলা আপনারা আসুন, আমি আজ খুব খুশি হয়েছি এত বড় মঞ্চে আমার 22 বছরের 24 বছর আওয়ামী লীগের ওয়ার্ডের সভাপতি আমি চালাস থেকে। আমার বয়স, আমি এত বড় মিটিং, আমি এত বড় কথা আপনাদের সাথে বলতে পারি নাই। আর ডক্টর ভোলা বলতেছে কমিটি কমিটি বাজেট কর্ম, কমিটি এর বাপের সম্পদ না। ইলেকশন করাইছি আমি মোশাররফ তৃণমূলের ইলেকশন করাইছি, তখন আপনি বলেছিলেন যে ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি করে বেতন দেওয়া হবে। আজ 22 বছর কাটাছে, ও আমার বেতন কো? সব আপনি বলছেন, সব জড়ো করছেন, আজকে হীরার জন্য সব টাকা খরচ করছেন, সেটা আপনার বিএনপিদের কাছে টাকা দিয়েছেন। বিএনপিরা আপনারা কোনোদিন বিএনপির মানুষ না, আপনারা মানুষ আওয়ামী লীগ তো স্বপন ফকিরের কাছে চুক্তি করছেন, আপনি স্বপন ফকিরের সাথে চুক্তি করছেন, স্বপন যদি আপনাকে নৌকা মার্কায় ভোট দিবনি, আমরা ইনশাল্লাহ নৌকা আছি, নৌকায় থাকবো, আমরা একত্র হব না ইনশাল্লাহ, আমরা এক হয়ে থাকবো। কারণ তৃণমূলের ভাই আমার, আপনারা হাতে হাত ধরে করেন যে আপনি 1.25 সের চাল পাইছেন কিনা, সব ওরাই খাইছে। কাপড় আইছে ঈদের মধ্যে, খরাতি কাপড় আসছে, জাকাতের কাপড়, সেই জাকাতের কাপড় ওই আমার টাকা আমার দেয় নাই, আমারে বলছে ওই জাকাতের কাপড় তুমি যদি হীরার নির্বাচন করো তোমাকে 100 কাপড় দিয়ে হবে। আমি প্রত্যাখ্যান করছি, সেই কাপড় কে রে দেয় নাই, সেই কাপড় নির্বাচনের সময় দিয়েছে আর ভোট নিছে, কিন্তু পারে নাই, নটকন খিলাইছে জনগণের, নটকন খাইছে না। আশা করি খালি হীরা হীরা, এই হীরা কোন সঙ্গে পলাইয়া লন্ডন যাবো গা, আর কেউ বলতে পারবো না, আমরা চিনতেই পারবেন না। সীমিত মানুষ নিয়ে মিছিল করে, ভয় দেখায়, আওয়ামী লীগের ভয় দেখায়, ওই সরিষা বাড়ি থেকে, ওই বেলমুলা কেন্দ্রা ইয়ে থেকে, সরিষা বাড়ি থেকে, ওই জামালপুর থেকে সন্ত্রাসী নিয়ে আসে, এই না সব নিয়ে আসে। এই ইবন মনে করে আমি করি, এরা শালা মূর্খ শালা, এরে তুই সেদিনও তো ট্রলি চালাইয়া এক রিক্সাওয়ালার মেরে দিছিলি, আমি মোশাররফ সালিশ করে তোর চালাই দিছিলাম। এই সুদানি মানুষকে হুমকি দেয়, এই শালায় হুমকি দেয়, হুমকির কাম বাদে নাই। আমরা ডক্টর ভোলা ৭১ সালে যুদ্ধ করেছে, আমরা দ্বিতীয় মুক্তিযোদ্ধা ৯৫, ৯৬, ১ সাল পর্যন্ত বা ৮ সাল পর্যন্ত আমরা যুদ্ধ করেছি, আমরা মুক্তিযোদ্ধা না আপনারা তারা। আজকে যদি এই দেশ আমরা যদি ৭৬, ৭৭ থেকে যদি আমরা এই না করতাম, যুদ্ধ না করতাম, আজকে ভোলা ডক্টর তুই কোনোদিনই মন্ত্রী এমপি হয় কিনা আমাদের জন্য। আর আজকে আমরা মাইনাস করে আমি ভোলার প্রত্যাখ্যান করলাম। আমাদের নেতা ডক্টর এরশাদ ভোলা, সে প্রেসিডিয়ামের সদস্য, হে এমপি, তারে আমরা সম্মান করি, ঠিক আছে, কিন্তু ভোলা ভাই ভোলা ভাই খালি ভোলা ভাই আর হীরা ভাই তো এটা কি, এটা তোমার কি হয় দেখো তো।